আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম, তো এটা আমি এখন ব্লেন্ডার করে নিব। তো আজকে আমি চিপস বানাবো ভাতের চাল দিয়ে। তো এটা সবাই পারেন, খুবই সহজ। তো এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর ব্লেন্ডার করে সামান্য একটু পানি দিয়েছিলাম, তো এর জন্য একটু পাতলা হয়েছে। লগে স্বাদ মতো লবণ দিয়েছি আর বেকিং পাউডারটা দিয়েছি, সামান্য একটু বেকিং পাউডার, হাফ চামচের মতন বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। তো দিয়ে আমি ভালো মতন এটা ফেটে নিচ্ছি। তো আর একটু যেহেতু একটু ঘন হয়ে গেছে, একটু আমি পানি দিব। তো একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে আমি বেশি পাতলাও করব না, বেশি ঘনত্বও রাখবো না। তো দেখতেই পাচ্ছেন কতটুকু পাতলা করেছি আমি। তো এভাবে ভালো মতন আমি ফেটে নিচ্ছি। আর যেহেতু এটা চিপস হবে, তো চিপসটা করতে একটু পাতলাই করতে হবে। তো এই পরিমাণের পাতলাই আমি করেছি, দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে আমি বারবার দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি কয়টা মুটকা নিয়েছি। যদি আপনাদের ঘরে যদি এমন মুটকাগুলো থাকে, ডিব্বার মুটকা আর কি, যা আপনার যদি এটি থাকে তাহলে এটির মধ্যেও করতে পারবেন। আর না থাকলে স্টিলের ছোট ছোট বাটি বা অন্য কিছু দিয়েও করা যায়, আপনার প্লাস্টিক দিয়েও করতে পারবেন। তো আমার এটা দিয়ে করতে বেশি সুবিধা মনে হলো, তাই জন্য আমি ঘরে এই ধরনের মুটকাগুলো দিয়ে আমি তেল দিয়ে ভালো মতন নিয়েছি, যাতে লেগে না যায় ওঠানোর সময়। এর জন্য আমি তেল মেখে নিয়েছি ভালো মতন। তো আপনি তো দেখতেই পাচ্ছেন আমি যে দিয়ে দিয়েছি কিভাবে। তো এভাবে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। আর একটু সুন্দর করার জন্য আমি একটু রঙের ফোঁটা, মানে একটু ডিজাইনের মতো করে নিচ্ছি, একটু রং দিয়ে সুন্দর করে একটি ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মতন ডিজাইন করে নেবেন। তো এইভাবে আমি সবগুলোই রং দিয়ে একটু ফোঁটা ফোঁটা করে দিয়ে তারপর আমি পানিতে ভাপ দিয়ে নিব। এই সবগুলো আমি করেছি, এখন আমি ভাপ দিয়ে নিব। তো এখানে আমি পানি বসিয়ে দিয়েছি। তো এই পানিতে আমি এখন দিয়ে দিচ্ছি। তো আমি এটি ভাপ দিয়ে নিচ্ছি। আর এটি ভাপ দিতে বেশি সময় লাগে না, এ তো হয়ে গেছে। তো পরে আমি আরেকটা উপরে দিয়ে দিয়েছিলাম। তো এটি ভাপ দিতে আমি অল্প সময়ের মধ্যে ভাপ হয়ে যায়, দেখতেই পাচ্ছেন এটিও নিজে নিজেই উঠে গেছে।
তো এইভাবে করে আমি সবগুলি ভেজে নিব, সরি সিদ্ধ করে নিব। দেখুন নিচের থেকে এটা উঠে গেছে, হ্যাঁ, কোনো কিছু লাগে নেই, এমনি উঠে গেছে। হ্যাঁ, চামচ টামচ দিয়ে উঠাতে লাগে নেই। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এটা যে কোনো মানুষই করতে পারবেন, যারা পারেন না তারাও পারবেন, এত ইজি এটা। তো দেখুন আমি এভাবে একটু রং দিয়ে কালার করে নিয়েছি। আপনারা চাইলে সাদাও বানাতে পারেন, আবার অন্য কোনো ডিজাইনও দিতে পারেন। তো আমার এটা পানি পড়েছিল, তো একটু একটু দিয়ে আর কি ছড়ে গেছিলো। তো এইভাবে আমি সবগুলি বানিয়ে নিয়েছি। এই তো আমি সবগুলো এদিকে আর এদিকে আমি রোদে শুকিয়ে নিব। আর যাদের ঘরে রোদ না থাকে তাহলে তারা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। তো এটি আমি এখন রোদে শুকিয়ে তারপরে আমি ফিরে আসবো। তো আমি এটি সবগুলো রোদে শুকিয়ে নিয়েছি। তো এদিকে সবগুলো নাই, কারণ আমার মেয়ে এই রোদে শুকিয়ে দিয়েছি তখনই সব ফোন থেকে উঠিয়ে উঠিয়ে খেয়ে ফেলেছিল। তো অল্পটুকু আছে, তো ওর কাছে উঠিয়ে মজা লেগেছিল, এর জন্য আমি খেয়াল করিনি, তো ওই পিঠাগুলো উঠিয়ে খেয়ে ফেলেছিল। তো আমি এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো ওর কাছে উঠালে অনেক মজা লেগেছিল। তো আর কি করবো, বাচ্চা মানুষ খেয়ে ফেলছে, আর কিছু বলার মতো নেই। তো যা আছে তাই এখন আমি ভেজে দিচ্ছি, ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজেই ভাজা যায়, আর বেশি তেলও লাগে না। আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। আর এটি আর সবসময় প্রথমে একটু কড়া তাপে ভাজতে হবে। আমার তেলটা একটু গরম কম হয়েছিল, তো পরবর্তীতে ভাজাটা আরও সুন্দর হয়েছিল। আর যখন একটু কড়া তেলে মানে কড়া তাপে ভাজলে ওই ভাজাটাও মচমচে বেশি হয়। তো এভাবে আমি সবগুলি ভেজে নিব। আপনাদের আমি কটা দেখিয়ে দিচ্ছি। বেশি তেল লাগে না, এমনি সুন্দর ভাজা হয়ে যায়। তো ভাজা আমি ভেজে নিচ্ছি সবগুলো। তো আমার ভিডিওটা দেখে একটা লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিয়ে আমার সাথে আমার বন্ধু হয়ে যেতে পারেন। প্লিজ সবাইকে অনেক অনেক অনুরোধ করছি যে একটা লাইক দিয়ে ভিডিওটা যাতে দেখা শুরু করবেন।
আর যারা আমার ভিডিওটা ধৈর্য করে এই পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এটি দেখুন এই যে ভেজে নিয়েছি, আর এটা মচমচে, এতই মচমচে হয়েছে, আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। খেতেও অনেক টেস্টি হয়েছিল। দেখুন একদম মচমচে, আর যেভাবে ধরছি গুঁড়ো হয়ে যাচ্ছে। প্রত্যেকটা এগুলো অনেক মজা হয়েছিল খেতে। আমি আরেকটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি। সবগুলোই সুন্দর হয়েছিল, দেখুন একদম মচমচে হয়ে গেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।